ও বাবা, ওর পাও ধর, ওর পাও ধর, ওর পাও ধর, টানি। পড়ছে জায়গা, দুই রাম পড়ছে, তাড়াতাড়ি কুড়াই নিয়ে বাইতে জায়গা বৃষ্টির মধ্যে। দুটা পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই বাইতে যাই না, কাশুন দিতে ভাইগা খামু।
ওই কেন রে বড় কষ্ট ঢিলাইতেছে, ওর আজকে মাইরি হেলাই দেবো।
হ্যাঁ
ওই দাঁড়া, দৌড় দিবি না, দৌড় দিবি না।
আরে রে সর্বনাশ, আমার মাইরে আলাবো, আমি তাড়াতাড়ি বলাই। ও বাবা, মাথা গেছে রে। ও মা গো, ইস আমার আম। হ্যাঁ
কি সুন্দর আম! এখানে তো আম গাছও নাই, আম কই থেকে পড়লো? যাক, যেখান থেকে খুশি সেখান থেকে পড়ুক, আম তো পাইছি।
এই রে, এই আমার আম নিস কে?
কি?
এই আম কিন্তু আমার।
ইস, তোর আম এটা না রাস্তায় পড়ে আছে।
রাস্তায় পড়ে থাকলে কি মা বাবা নাই নাকি? আমি
কে তুই? কি আমার মা বাবা?
আবল তাবল কথা কবি না, আমার আম আমার দে দে।
দেখ, এতক্ষণ হয়তো বা তোর ছিল, কিন্তু এখন আমার হয়ে গেছে, কারণ এই আমটা এখন আমার হাতে।
আরে ঝড় বৃষ্টির দিনে তো আম কুড়াতে যাইতে চাইছিলাম, কিন্তু আম গাছের সামনে যাইতে না যাইতেই আম আমার সামনে। বাহ বাহ বাহ, কি সুন্দর!
এই
কিসে?
বাবা বাবা, দেখছস এই সিঁড়ি কি বাস সে ধরে গেলাম করে নিছে, রাস্তায় পাইছে আর আবার করে নিয়ে নিছে। হেই আম দে।
এই চুপ থাক। এই আমি তোর দিম কে? হ্যাঁ, এই আমটা আমি এখানে পাইছি, তার মানে এই আমটা আমার।
হ হ, আমিও তোর এই আম দিব না, ওটাও আমি অনেক কুড়ায় পাইছি।
এই আম দিবি না মানে? এই আম আমার, তোর দুইজনে আম দিবি আমারে।
আম দিব। মনে হইতাছে এই আমের ভিতর তোর নাম লেখা আছে এমন ভাবে বলতাছস। এই আম আমার মানে আমার, এই আম আমি দিব না।
আমিও দিব না।
দিবি না?
না
দিবি না তো?
না।
ঠিক আছে, খারা।
আরে
এখন কি লাগে ভালো না, বৃষ্টির মধ্যে কেদার মধ্যে ফালাই দিছি।
এটা কি করলি? আমি দেখ তো ভিজে গেলাম। দেখ।
বিদায় আমার কি? আমার আম নিছ, এখন বিদায় গেছে গেছে, বেশি কিন্তু পানি ছিটটা দিম কিন্তু তুই আম দে।
এই না না না, পানি ছিটটা দিস না। তবে একটা জিনিস কি খেয়াল করছস?
কি?
আমরা তিনজনেই বাড়িছি আর তিনজনেই কিন্তু ভিজা গেছি, তাই না?
হ্যাঁ বিদায় গেছি।
ও তাতে কি হয়েছে? এটা কি সুখের খবর?
আরে সুখের খবর তো না, আমরা বেঁচে তাহলে আমগো বন্ধু বান্ধবরা আমরা ভিজাম না কে?
হ্যাঁ তা কথা ঠিক আছে, কিন্তু আম কিন্তু আমার দিয়ে দেন লাগবো।
আচ্ছা কইতেছিলাম কি, আম তুই খালি একা খাবি কে?
আমের বিষয়টা পরে, ঠিক আছে?
আমরা তিনজন মানুষ আছি, বাক
আরে ঠিক আছে যা, আমার বউ আর আমদান না বউ আর তো দুজনে খাবি। কে আমি বাইরে নিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে নে
আচ্ছা দে। হ্যাঁ আচ্ছা একটা কাম করি তাহলে, চল যাই ব্যাগটা খুঁজা খুঁজা বাইক করে তারপরে আমরা ওর ভিজাই দিমনি।
ঠিক আছে চল
চল।
আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যাই, মামার দেশে জ্বরের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের সে রঙিন করে মুখ। আহ বাবা,
তুই মামা কস আমি মামা।
ও বাবা, আমার মন থাকে না তো।
আব্বা তুই যদি মামা কইছে তাহলে নানা কই।
দেখো
আই ছেলেরা
আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যাই।
আব্বা তুই মামা কস কে? আচ্ছা তুই যদি মামা কস তাহলে আমি নানা কমু, নানা।
তোর নানা আমার মামা, ঠিক আছে?
আব্বা আই আবার কই।
হ্যাঁ হ্যাঁ। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যাই, নানার দেশে যাই, আম কুড়াতে সুখ।
আব্বা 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 দেখ তুই আমার হাউসের আব্বা, আমার আম দিলি না কে?
বাবা আম খাবি?
ও আম খামু।
আম দিমুনি বাবা, পার খেলা কম দামে আম পাওয়া যায়, বুঝছিস কি? খালি পচা আর পচা, বুঝছিস? আমি নিয়ে মনি বাবা।
পচা খামু।
ওই পোকা আছে মনে কর 20টা আম কাটে মনে কর তুই কব।
ওই হালা হুমন্দির বলা, হ্যাঁ তুই আমার হাউসের আব্বা, তুই আমার আম না দিয়ে পোকা খেলাবি? হ্যাঁ এটা কোনো কথা হইলো? আব্বা আমি তোরে হাত জোর করতে করতেছি, তা আমার আম দে।
আচ্ছা ঠিক আছে বাবা, চল। ওই যে মুনমুন খালা আছে না, হের কাছে আম আছে, চল পাড়া হার নাই দেখি।
আব্বা মুনমুন আমি খামু।
হ্যাঁ মানে ঠান্ডা নেই, মুনমুন হাক মুনমুন খালা।
ও আচ্ছা
চল চল চল।
বুঝছস গাছতলা যে আম নিমু।
হ্যাঁ আম,
হ্যাঁ এরে বাবা, এটা আম পালাই রেখে গেছে কেরা?
এই দোস্ত, এই জায়গায় তো কোনো আম গাছ নাই, আম পড়লো কোন দিকে?
তাই তো।
হ্যাঁ দোস্ত যাই হোক আম পাইছি।
হ্যাঁ এক কাজ কর, তুই তো বড় মানুষ, তুই গাছতলা যা, এই আমটা আমি কুড়াই নিয়ে বাড়িতে যাই।
হ্যাঁ বেটা, এ আম আমি নিমু, আমি আগে দেখছি না, এটা আমি নিমু।
ওই বেটা দেখছিস তাতে কি হয়েছে? হ্যাঁ এই আম আমি নেই।
আরে আমি নিমু কইছি না, আমি নিমু, আমি নিমু।
দোস্ত আমি নেই, দোস্ত আমি না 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 দোস্ত নিচা, নিচা, ওই নিচা, নিচা কইলাম।
আমি নিমু কইছি না, সর সর তুই, আমি নিমু, আমি নিমু, আমি নিমু। হ্যাঁ আমি নিমু, আমি নিমু, আমি নিমু, এই বাবা রে, কি রে, আমি একাই নিয়ে যাই।
ওই বেটা নিচা। হ্যাঁ যাব না, আমি নেই।
এই না না আমি নিমু।
ওই ও বাবা দেখে।
এই সর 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 সর। এই এই কি রে, এই বুঝতেছি না, আমি একা দেখে।
বুঝলাম না।
হ্যাঁ
No, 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 no.
আমি নেবো কইছি না, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো। বাবা গো, ও বাবা,
কেমন লাগে?
হ্যাঁ
ওর পা ধর, ওর পা ধর, ওর পা ধর, টানি টানি, আরে টানবো টানবো।
এই যান থাম। ও বাবা, যে মজা পাইছি।
মজা না? আরে বৃষ্টির মধ্যে যে মজা করতেছি, তোরা বাড়িতে বসে থাকলে কাম হবো? তোকে ভিজা নিলাম যাতে মজা করে। আরে
হ্যাঁ, তার মানে ওই আম দিয়া তুই আঙ্গো বানতে ভালাইছস।
আরে হ হ হুন, এবার করে আমরা ব্যাগের বানতে পালামু।
ও
এই দেখ আমরা ভিজে গেছি, দেখ।
হ হ চল চল চল, আমরা সবাই মিলে যাই না, আর সবাই রে এলাকার জেডি বাইরে পামু, হিড়ি পানি ছিড়া দেয়া ভিজে এলামু।
হ্যাঁ ঠিক আছে, আমরা যেহেতু ভিজছি তাহলে সবাই নেমে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল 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 চল।
চল চল চল।
আম পারবে না গেলে আপাতত মাটি তো হয়ে গেছে গা, তোর এই দেহ না আম পার হবি তুই?
তাহলে কি করবো?
হ্যাঁ কি কখন কি পোলা তুই কিছু পাস না কে?
ওই তুই আম বানাবি, তুই আম বানাবি, তুই তো বুড়া নবী কথা আসবে।
হ্যাঁ ওর তো দেহ।
কমুকে কাকা,
বাবা মুখে
হ্যাঁ
এই যে একটা কাম করে, এই যে তেল দাও, তেল দাও, তেল দাও,
হ্যাঁ গেল মু ভাই কি রে?
আব্বা
হ্যাঁ
তেল দাও।
দাও দাও আব্বা।
কেরা রে?
হ্যাঁ
আম গাছে শব্দ হলো কে?
হ্যাঁ
বাবা রে, এই সর্বনাশ রে, কে আছে?
হ্যাঁ
এই তো বিবিসি না সর্বনাশ।
আমার গাছে ডেলটা কেরা দিছে হেডা ক।
Up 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 up.
হারাম
এই তোর তোমার সাহস, তুই আমার কাছে আম পারস কে?
হালা
আবার ওর মধ্যে তুই আমার কাছে ডেল দিলি কে? তোর আন্টি গুটি বাবা থাক।
হালা হুনো হালা হুনো, ও আমার ডেল লাগাই দিছে, পরে আমি চেঙ্গা দিছি, আমার কোনো দোষ নাই।
ও বুবা মানুষ মিছা কথা কব।
হ্যাঁ
হারাম জাদা।
এবার মাসে মারে, হ্যাঁ ভালো মারেন, সামনে দিকে মারেন কে, পিছে যায় পাশে মধ্যে বাইরে
হ্যাঁ ভাই হারাম ভাই, তুই পোলা না সতেরো মার।
এই আরে ধর, টাইট করে ধর, ধর ধর।
হ্যাঁ হাই হাই, এটা কি কয়? হ্যাঁ ওরে বাবারে, ওরে বাবারে,
হারাম জাদা।
আরে বাবারে,
আর ঘটনা হইছে সারা জীবন মনে থাকবো, মাইসের গাছের আমের মধ্যে যেন ডেল না দেয়।
হ্যাঁ
যাও তোমার আব্বারে নিয়ে আইছে, গেটা উঠাও।
বাবা তুই পোলা না শত্রু রে, মন হয় তোর রাত্রে গাড়ি রে।
হারাম দাদা তুই যা, তোর আমার বিশ্বাস নাই কে।
কিরে কি করস? হ্যাঁ তো এরা কোনে গেল?
ওর পাশার মধ্যে 10-20টা বাড়ি মারছি না, ওই পাশার যে একটা চামড়া আছে ওটা উঠে গেছে, ওটারে মলম লাগাবার গেছে। তাই তোরা মিট মিট কি বাজারে তাহি মাহি তাছাড়া কিছু কবি কি?
না না
না, এই যে কইছিলাম কি যে আম গাছের,
মানে আম গাছের নিচে, মানে আম গাছের নিচে আইছি যে, আইছি যে এখন দাম হইলো মনে করছে তোমার সুইমিং পুল আছে না, সুইমিং পুলে সেল্লা সেল্লা গেল মানে।
বাতাস অনেক ফুরফুরে বাতাস।
সালাদ মালাদ খেলাবি তাই না? আমার সুনীল ফুকে। আচ্ছা ওই যে ই করিস না, ওই আম গাছের দিকে নজর দিস না, আমি আশেপাশে ঘুর ঘুর করতেছি, আর নজর দিলে যে পায়ের চেরি আছে না, বাড়ি বাড়ি উঠে ফেলাম।
ঠিক আছে, এই চল বাবা।
একবারে দুষ্ট ফেলাবেন।
ওরে বাবা রে, ও ও বড় রে, বড়।
এই কি করে? এই কি হইছে?
আর কিছু হয় না এমনি।
তাহলে অবাকের বাতাস পারে কে?
এই আমি কই, শুনো, আমি জঙ্গল কই, এই যে মুনমুন দাদি আছে না, মুনমুন দাদি না দিদা আমার আব্বা পাশার মধ্যে বাইরে বাইরে পাশা লাল করা হয়েছে।
তোর মতো বলা থাকলে শত্রুর দরকার নাই।
ও আচ্ছা যাক, বুঝতে পারছি, ভালো হয়েছে। পাশা যেহেতু গরম করছে, চলো আমরা সবাই মিলে পাশা ঠান্ডা করে আই. ওই যে সুইমিং পুল আছে না, ওই সুইমিং পুলে যায় না, চলো সেলা সেলা গেলি গা, তাই তোমার পাশা একদম ঠান্ডা হয়ে যাবো গা।
কই কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাও নাও নাও, খেলে গে।
চলো চলো, চল চল চল
চল চল, পাশা মাথা ভাঙে না
আরে না ভাঙবো না।
আরে আসো তো, মজা হবো।
আপা আপা আপা,
বাবা তো নিয়ে গেলে আমি চর কথা কইস না।
কখন বাইরে বাইরে কি পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এই ঝড় বৃষ্টির মধ্যে পোলাই গেছে বাইরে।
তুমি মাথা গরম করো না, একটু মাথা ঠান্ডা করে কথা কও।
এই তুমি থামো তো, এনে মাথা ঠান্ডা করবো মানে? তুমি দেখতেছো না এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজলে জ্বর আবো না, অসুস্থ হবো না? তখন কি ডাক্তার কাছে তুমি নিয়ে যাবে না আমি নিয়ে যাবো?
আচ্ছা নিয়ে তো তুমি যাবা, পোলাইলে আজকে বুঝায় কমুনি যাতে আর ঝড় বৃষ্টির মধ্যে বাইরে
না। তোমার আর বুঝার লাগবে না, কোনে আছে কিভাবে আছে আমি খুঁজে আনি, তারপরে বুঝামনি তোমার লগে।
এই যে শুনো, এই যে এখন তো বাইরে গেল, পোলাটা যদি ধরে মারে না আমিও যাবো।
আবার আবার আবার, সেই মজা সেই মজা।
এবার তুই আগে দে।
এই সর, আমি যাই, সর।
ভাই ভাই সরো, দে দে তুই দে দে। সর সর সর, এই যে দেখ চাল্লা। ও সেই।
ওই দিলাম দিলাম। বাবা রে বাবা, ও ভাঙ্গে যাবো গা, ভাঙ্গে যাবো গা।
এই এই, তোর কি শুরু করছ? এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজা ভিজালে কি শুরু হয়েছে? হ্যাঁ
আপা আমি খেলতাছি।
খুব মজা, তুমিও খেলো, তোমার ভালো লাগবে।
হ্যাঁ
এই
হ্যাঁ খুব মজা তাই না? এই ঝড়ের মধ্যে যাই না তোরা সেল লাগাতে যদি আত্মা ভাঙে কি অবস্থা হবে বুঝছস?
আরে আর কিছু হবো না, এনে তো কিছু হবো না, এনে তো কিছু হবো না।
তাই তো, আর তাছাড়া ছোটবেলা তো তোমরাও খেলছো, আর এখন তো আমাকে খেলারই বয়স, তাই আমরাও খেলতেছি।
আরে পাও বাংলি কা।
বাবু ঠিকই তো কইছে, আমরা তো ছোটকালে বৃষ্টির মধ্যে এলে খেলছি, সমস্যা কি?
হ্যাঁ চলো চলো, তোমরাও গেলে চলো।
খেলুক পোলাহান খেলুক। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলো। আচ্ছা আচ্ছা, আমরা সবাই এবার
সবাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে ওয়ান, এই সবটি মিলা দিব।
দে দে দে। হ্যাঁ
2 3।
সর সর সর।
বোতল দে, বোতল দে। বোতল। মুডো মুডো মোটুন। ওই দেখা, তোর কাম বাজে নাই, তোর কাম বাজে নাই।
এই যে পাইছি রে। ধর ধর, ঘুরা ঘুরা ঘুরা।
কত সাহস কত বড়, কত সাহস কত বড়, কত সাহস করে দিছে।
আমি কাম পারি নাই
এই তোর আম পারস নাই, তোকে তো আমি না আম না কোনো কথা কইতেছি না।
না,
আমার আম গাছ তলায় ঘোড়ার মধ্যে কেরাই গেছি, এই যে শিকার কর, শিকার কর কইতেছি না লাঠি বাবু।
আমি না গু কি বাজা যায় তাই কোন
আর শুনো, এই যে মর্দা পাছাই যেটা,
হ্যাঁ তারপরে গুড় আমার হচ্ছে আম কালারের গু আছে।
এই যে সেরা বেড়া করছে এটা।
তেলে আর কেউ না, তেলে জিজির ভাই।
হ্যাঁ আমার না, আমার সেরা বেড়া করছে।
এই এই হারামজাদা, তুই আমার কাছে আম পারছিলি দেখে, তোর পাশার মতো বাইরে আমি অর্ধেক সাল উড়াই দিছিলাম। হে জিত কইরা তুই আম কালারের গু আমার হনে আইগা আমার আম গাছটা নষ্ট করছাস। পরবর্তীতে যে আমি বাকি আম গোটা যে পাইরা খামু, গু গু গন্ধ করবো, এই কথাটা আমি কার কাছে কমু রে? আল্লাহ রে আল্লাহ।
খালা বিশ্বাস করেন, এই গু আমার না। আপনি গুড়া পরীক্ষা করে দেখেন, মর্দা মাসের গু এটা, মর্দা পাছা। আপনি পরীক্ষা করলে ধরা পড়বো।
মুনমুন খেলা যা হবার তো হয়ে গেছে, ওরা পোলাহান মানুষ বোঝে নাই। আচ্ছা আপনার আম গাছের নিচে যে আঁকা মুখা আমরা করছে এটা আমি মানুষদের পরিষ্কার করাই দিবনি, তাও আপনি ওকে কিছু কেন না।
ওই যে মানুষ দাদা পরিষ্কার করাবেন, ওই ঘোড়া হুকাইয়া তো গাছে নিচে অর্ধেক গেছে গা, ওটা ওটা কি অবস্থা গো?
খালা তুমি আর মজা করা বাদ দাও, এলা বাদ দাও, পোলাহান মানুষ ওদের মাফ করে দাও, ওরা একটা মজা করতেছে, এনে একটু মজা করুক, তুমি ওগুলোকে মজা করো।
ঠিক আছে, আমি সুনীল ফোনে পাইপ ছাইরা দিতেছি, পানি বুঝাই হয়ে যাবো, তোরা গোসল কর।
হ্যাঁ।
ওই সাগর, পাইপে পানি দে, সুনীল ফুল বুঝার কর, আজকে হাতার তার মুখ।